দই পোকা এমন এক ধরনের ক্ষতিকর পোকা যার আক্রমণে আমাদের কারো বাগানে ক্ষতি হয়নি এরকম মনে হয় কোনো বাগান নেই। তো আজকে আমি বলবো ভিডিওতে এমন তিনটি বেস্ট ওষুধের কথা, বেস্ট কীটনাশকের কথা, জৈব এবং রাসায়নিক দুই ধরনের কীটনাশকেরই কথা বলবো। তো যেগুলো কিন্তু এই দই পোকা আক্রমণের ক্ষেত্রে দই পোকাকে প্রতিহত করার জন্য একদম বেস্ট। তো এই তিনটে কীটনাশক আপনারা কিভাবে গাছে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, কিভাবে দই পোকার আক্রমণে একটা গাছ মারা যায় এবং কখন কী ধরনের কীটনাশকটা কত দিন অন্তর প্রয়োগ করতে হবে, এই সমস্ত কিছু আজকে বলবো। এই দই পোকা কিন্তু অত্যন্ত ক্ষতিকর একটা পোকা এবং একে যদি ঠিকভাবে প্রতিহত না করি আমাদের গাছ কিন্তু মারা যেতে পারে। তো চলুন আজকের ভিডিওতে আমি একদম আপনাদের হাতে ধরে দেখিয়ে দেব একদম সহজভাবে কীভাবে পোকার আপনারা প্রতিহত করবেন একদম সহজ পদ্ধতিতে, কোনো রকম কোনো ঝামেলার ব্যাপার নেই। যারা নতুন বাগানি তারাও শিখে নিন, কোনো রকম কোনো সহজ মানে অসুবিধা আপনাদের আশা করি হবে না। তো চলুন আজকের ভিডিওতে প্রথমে একটি জবা গাছকে দেখাচ্ছি। দেখুন কীরকম দই পোকার আক্রমণ হয়েছে গাছটিতে, ভর্তি হয়ে একদম। এরপর দেখুন আরেকটি গাছ, দেখুন কীরকম দই পোকা একদম ঠেসে হয়েছে। যারা দই পোকা চেনেননি তারাও দেখে নিন, এইরকম সাদা সাদা দইয়ের মতো হয় পোকাগুলোর গায়ে সাদা গুঁড়ো গুঁড়ো দাগ লেগে থাকে বলেই এই পোকার নাম দই পোকা। একদম ভর্তি হয়ে হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এই ডালটিতেও কীরকম দই পোকার আক্রমণ হয়েছে। তো এরা এই গাছের রস খায় এবং ধীরে ধীরে গাছটাকে পুরো এই গাছ কভার করে নেয় এবং গাছ ধীরে ধীরে মারা যায়। এবং যখনই কুঁড়ির গোড়ার দিকের রস এরা খেতে শুরু করে তখনই কুঁড়িগুলো অকালে ঝরে পড়ে। এই দই পোকা দেখুন সব ধরনের গাছেই কিন্তু হয়। এই আম গাছটি দেখতে পাচ্ছেন কীরকমের এই বোঠার কাছটাই হয়েছে, এরা এখান থেকে রস খাবে, আমটা কিন্তু অকালে ঝরে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম কীরকম গাছের ভর্তি হয়ে এই দই পোকার আক্রমণ হয়েছে। যদি এইগুলোই আমি ওষুধ স্প্রে করেছি এবং দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি মারা গেছে, কিছুদিন পরে এগুলো ঝরে যাবে। দেখুন কীরকম দই পোকা আম গাছের ডালটার ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন, এরা রস খায় আর ধীরে ধীরে কিন্তু গাছের শাখাগুলোকে শুকিয়ে দেয়। যদিও এই পোকাগুলি মারা গেছে, দেখতেই পাচ্ছেন সব ঝুলছে, শুকিয়ে গেছে। আমি ওষুধ স্প্রে করেছি, তাতে ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। বিশেষ করে যারা নতুন বাগানি তারা শিখে নিক যে কীভাবে এই দই পোকাকে খুব সহজেই কিন্তু প্রতিহত করা যায়। দেখুন আমটার পুরো একদম ডগাটা মোটার কাছটা একদম ভর্তি হয়ে দই পোকা হয়েছে। এগুলো সব মারা গেছে, ধীরে ধীরে ঝরে যাবে এই রকম। আর এই যে পিঁমড়ে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু যখন গাছে আসে তখনই কিন্তু আপনারা বুঝে যাবেন গাছে কোনো না কোনো পোকার আক্রমণ আপনার হবেই। তাই পিঁমড়ে এলেই গাছে কিন্তু আপনারা সজাগ হবেন এবং ঠিকঠাক ওষুধ স্প্রে করবেন। এরপর দেখুন এই সবেদা গাছে কীরকম এবার এই দই পোকা, এতেও স্প্রে করেছি, এগুলোও ঝরে যাচ্ছে। এই যদিও দেখুন এখনও পিঁমড়েটা সম্পূর্ণ যায়নি, এরা প্রত্যেকটি রকম শাখায় শাখায় কিন্তু এই দই পোকা হয়ে যায়। এবার বলি কিভাবে প্রতিহত করবেন। যখন গাছে দেখবেন কম দই পোকার আক্রমণ হচ্ছে, মানে একদমই কম আছে আপনার দই পোকার, আপনি একদম প্রথম দিকেই বুঝতে পেরে গেছেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে মাটি গুলে একদম বাগানের যে মাটি সেটাকে গুলে ভালোভাবে ছেঁকে নেবেন, তারপর এই দই পোকার উপরে স্প্রে করবেন। দেখবেন গাছের এই দই পোকা কিন্তু খুব অল্প সহজেই এরা কিন্তু মারা যাবে বিনা খরচায়। তবে মাটিটাকে ভালোভাবে জলে গুলে নিয়ে ছেঁকে নিতে হবে। মাটি দিয়ে দেওয়ার কারণে এদের মারা যাবে যে, সেটার কারণটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। মাটি স্প্রে করার ফলে এদের উপরের যে একটা জেলি জেলি অংশ থাকে, এই মাটিটা স্প্রে করার পর মাটিটা যখন শুকিয়ে যাবে তখন এরা আর দেহটা এদের একদম শক্ত হয়ে যায়, সে কারণে এরা ঝরে ঝরে পড়ে যায় এবং কিন্তু এরা মারা যায়। এটা কিন্তু বিখ্যাত কৃষি বিজ্ঞানীদের একটা সুপরামর্শ। তো এটা একদম জৈব পদ্ধতিতে আপনারা কিন্তু যখন সামান্য উপদ্রব হবে সে সময় আপনারা এটা কিন্তু করে দেখতে পারেন। এরপর আর একটা বলবো, যখন গাছে দই পোকার কম উপদ্রব হয় সে সময় আর একটা জৈব কীটনাশক, সেটা হচ্ছে এই কাকা। কাকাকে কিন্তু দই পোকা প্রতিহত করার জন্য ব্যবহারটা একটু অন্যরকম আমি ভাবে বলবো। তো আপনারা যদি করেন অবশ্যই ভালো রেজাল্ট পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন। সেটা হচ্ছে ঠান্ডা জল, অর্থাৎ ফ্রিজের 1 লিটার ঠান্ডা জলে 1.5 ml এই কাকা আপনারা গুলবেন, গুলে 10 থেকে 15 মিনিট সেটাকে ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করবেন এবং ভালোভাবে গাছের যে সমস্ত উপদ্রুত এলাকা সেগুলো স্প্রে করবেন, গাছের গোড়ায় স্প্রে করবেন, পাতার উপর এবং নিচ দুদিকে ভালোভাবে স্প্রে করবেন। দেখবেন কিন্তু এই যে অসুখ, এটা কিন্তু এই পোকা খুব সহজেই দূরে যাবে। এছাড়াও কাকা ব্যবহার করে আপনি সফল হবেন। দেখবেন এই সমস্ত গাছের পেছন দিকে যে মাইটসের উপদ্রব হবে, সেই মাইটসের উপদ্রবেও কিন্তু আপনারা এই কাকাটাকে একদম ঠান্ডা জলে মিশিয়ে গাছে গুলে স্প্রে করবেন, এরা কিন্তু মারা যায়। তো এই দুটো জৈব কীটনাশক আপনাকে বললাম। এবার আমি রাসায়নিক কীটনাশক বলবো যে কি কি রাসায়নিক কীটনাশক আপনারা কোন স্টেজে গিয়ে ব্যবহার করবেন। আক্রমণ যখন দই পোকার আক্রমণ যখন ঠিক এই রকম ধরনের হবে, প্রচুর পরিমাণে হবে, গাছ প্রায় মরণাপন্ন, ঠিক এই রকম যখন গাছ ভর্তি হয়ে আক্রমণ হবে, গাছের প্রত্যেকটি শাখায় যখন এরকম আক্রমণ হবে, তখন আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই মন্ত্রা বা একতারা। এটা আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু অত্যন্ত ভালো একটি কীটনাশক। এর এক একটি প্যাকেট, অর্থাৎ এই যে একতারা এই ওষুধটি, এর এক একটি প্যাকেট, এর দামও খুব সামান্য, যেখানে আমি দাম বলছি না, যেখানে যেরকম নেয় সেটা আপনারা ব্যবহার করবেন। মান্ত্রা ইনসেকটিসাইড, তবে এটা খুবই রাসায়নিক কীটনাশক হওয়ার কারণে দেখছেন ব্লু লেবেল দেয়া আছে, এটা খুবই ক্ষতিকর। তাই যখন স্প্রে করবেন অবশ্যই নাক মুখ ভালোভাবে ঢেকে স্প্রে করবেন। মান্ত্রা বা একতারা এটা স্প্রে করার জন্য 1 লিটার জলে 1 গ্রাম আপনারা গুলে স্প্রে করবেন। এটা মান্ত্রার এটাই দেয়া আছে, আপনারা একতারা দিলে সেটার যে ডোজ দেয়া থাকবে, সবসময় রাসায়নিক কীটনাশক একটু কম করে ব্যবহার করবেন, কখনোই বেশি ব্যবহার করবেন না। আমি যেটা বলছি সেটাও যে ব্যবহার করতে বলবো সেটা নয়, অবশ্যই ওষুধের গায়ে দেখবেন ডোজ লেখা থাকে, বা যেই দোকানে আপনারা কিনছেন সেই দোকানের যে ডোজ দেয়া থাকে সেই মতো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই গাছে স্প্রে করবেন। আর এই রাসায়নিক কীটনাশক ব্যবহারের অন্তত দিন 15 আপনারা গাছের যদি সবজি বা ফলের গাছে স্প্রে করেন, সেক্ষেত্রে তার থেকে কিন্তু কোনো রকম সবজি বা ফল গ্রহণ করবেন না, সে বিষয়ে নিশ্চিত থাকবেন। যদি গ্রহণ করারই হয়, গাছে স্প্রে করার আগে সবজি ও ফল সেগুলোকে আপনারা তুলে নেবেন, তারপরে কিন্তু গাছে স্প্রে করবেন। তাহলেই দেখবেন খুব সহজেই দই পোকা আপনারা কিন্তু প্রতিহত করতে পারছেন। আরেকটি রাসায়নিক কীটনাশকের কথা আমায় আপনাদের বলতে হয়। দেখুন, এটা একটা জারবেরা গাছ, প্রত্যেকটি পাতা এরকম দই পোকার আক্রমণ হয়েছে। ওস্তাদ, এই ওস্তাদও কিন্তু অত্যন্ত ভালো একটি, এটা শুধু দই পোকা নয়, যে কোনো পোকার যখন উপদ্রব খুব বেশি হয় তখন আপনারা কিন্তু এই ওস্তাদ বা হামলা এই ধরনের কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী একটা কীটনাশক। তবে এগুলো ব্যবহার করার পূর্বে এগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়, কী মাত্রায় ব্যবহার করতে হয় সেটা ভালোভাবে জেনে নিয়ে তবেই কিন্তু গাছে স্প্রে করবেন। আর স্প্রে করার সময় অবশ্যই নিজের যে সাবধানতা, নাক মুখ ঢেকে রাখবেন, হাতে গ্লাভস পরবেন এবং স্প্রে করার পরবর্তী সময়ে হাত মুখ ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নেবেন, পারলে জামা কাপড় ভালোভাবে কেচে নেবেন। এই সমস্ত জিনিসগুলো আপনাদের অবশ্যই করে কিন্তু এই রাসায়নিক কীটনাশক গাছে স্প্রে করা যাবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন। ধন্যবাদ।